ব্যারাকপুর লোকসভার বিভিন্ন বিধানসভা এলাকায় বিজেপি প্রার্থী অর্জুন সিং এর পোস্টার ও ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠল। অভিযোগ, দেওয়াল লিখনে বিজেপি কর্মীদের বাধা দেওয়া হচ্ছে। ভাটপাড়া পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পাওয়ার হাউস এলাকায় অর্জুন সিং এর দেওয়াল লিখন মুছে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এ ব্যাপারে বিজেপির পক্ষ থেকে জগদ্দল থানায় অভিযোগ জানানো হয়। এদিন পুলিশের সাথে এ বিষয়ে কথা বলতে থানায় উপস্থিত হন ভাটপাড়ার বিধায়ক পবন সিং, মনোজ ব্যানার্জি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
তৃণমূল ভয় খেয়েছে, তাই রাস্তায় রাস্তায় ব্যানার ছিঁড়ে দিচ্ছে, দেওয়াল লেখা লোক পেন্টারদেরকে মারধর করছে। পেন্টার একটা সামান্য লোক যে নিজের জীবন কাটানোর জন্য একটা কাজ করে নিজের জীবন চালায়, তাকে মারছে। লজ্জা হচ্ছে না? সরকারে আছো, তৃণমূল কংগ্রেস সরকারে থেকে এইসব করে। তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করার কোনো কাজ নেই। লোকতন্ত্রের সব থেকে বড় উৎসব মতদানের সময় কেউ নিজের প্রচার করতে পারবে না, তাহলে কেন ভোটে দাঁড়াচ্ছ? নিজে থেকে নিজে সব নিয়ে নাও। আর যদি ভোটের উপরে বিশ্বাস করো, যদি লোকতন্ত্রের উপরে বিশ্বাস করো, তাহলে সাধারণ মানুষকে নিজের হিসাবে কাজ করতে দাও।
এই দিকে দিকে বাধা দিচ্ছে বিজেপির দেওয়াল লেখা দেওয়া, পোস্টার ছেড়ে দেওয়া।
আমি বলছি তো ভয় খেয়েছে, ভারতীয় জনতা পার্টি থেকে ভয় খেয়েছে, আমাদের ক্যান্ডিডেটের অর্জুন সিং থেকে ভয় খেয়েছে, তাই তৃণমূল কংগ্রেসের লোকজন এইরকম কাজ করছে। আমি বলে দিই, এদের গো হারা হারাবে মানুষ, সাধারণ মানুষ।
দেখুন, পুলিশের পাশে গিয়েছেন, আমি ছিল, মনোজ ব্যানার্জি ছিল আমার জেলা প্রেসিডেন্ট, প্রিয়াঙ্কু পান্ডেজি ছিল, অ্যাডভোকেট ছিল আমার অশোক বর্মাজি ছিল, সবাই লোক ছিল। একটাই কথা হয়েছে কি এরকম বারবার জব হবে, পুলিশ প্রশাসন মিন্স কিছু করবে না, এই উপরে অ্যাকশন নেবে না। কেন কি কালকে আমার কর্মী উপরেও হয়েছে, পরশু দিনও হয়েছে, আজকেও হয়েছে, এরকম বারবার হবে তো আমারও লোক কতদিন চুপ থাকবে? লোক ইলেকশন কমিশনের ডিপার্টমেন্ট থেকে ঘুরছে, লেকিন তবু এরকম ঘটনা কেন হচ্ছে, এই একটা খুব দুঃখ ব্যাপার আছে। দেখুন, ইলেক পুলিশ প্রশাসন এসিপিজি অ্যাসিওর করেছেন কি এর উপরে নজর রাখবে, এখন হবে না, দেখা যায় কি হচ্ছে।
জগদ্দল থেকে পল্লব ঘোষের রিপোর্ট, ANANDABARTA.